দুই দশমিক নয় তিন বিলিয়ন ডলার। এর আগে আর্থিক হিসেবে সবসময় উদ্বৃত্ত ছিল, ধারাবাহিকভাবে ডলার রিজার্ভ দ্রুত কমে যাচ্ছে। দুঃখজনক হলেও সত্য, রিজার্ভ সংকট কাটিয়ে ওঠার কোনো রোডম্যাপই এই বাজেটে দেওয়া হয়নি। অর্থাৎ রিজার্ভ ডলার সংকট বর্তমান অর্থনীতির অন্যতম প্রধান সংকট। অর্থ পাচার ও হুন্ডি নিয়ন্ত্রণে কার্যকর উদ্যোগ না নিয়ে ডলার বাজার বাগে আনার চেষ্টা বৃথা হতে বাধ্য। সাম্প্রতিক সময়ে একজন ডামি সংসদের প্রতিবেশী দেশে নৃশংসভাবে খুন হওয়ার যে সংবাদ গণমাধ্যমে চাউর হয়েছে, সেখানে তার স্বর্ণ চোরাচালান সহ নানাবিধ চোরাচালান সিন্ডিকেটের সাথে জড়িত থাকার কাহিনী উঠে এসেছে এবং এর মধ্যে নেপথ্যে সরকারের আশীর্বাদ পুষ্ট আরও শক্তিশালী গডফাদারের কথাও বলা হচ্ছে। মোদ্দা কথা, পতিত সাংসদ আনোয়ারুল আজিম আনারের ন্যায় কোনো কোন লেভেলের মহারথীরা বর্তমান সরকারি দলের নমিনেশন পায়, কারা এই সরকার চালায়, তা জনগণের কাছে স্পষ্ট হয়ে গেছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দেশে প্রতিনিয়ত ধনী ও গরিবের বৈষম্য বাড়ছে। এই বাজেটে পক্ষপাতমূলক নীতি কাঠামো আয় ও সম্পদের বৈষম্যকে আরও বাড়িয়ে দেবে। গত বারো বছর ধরে দেশে গিনিস হক ঊর্ধ্বমুখী বা যা দুই হাজার বাইশ সালে শূন্য দশমিক নয় নয় পৌঁছেছে। নিম্ন মধ্যবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত সবার ঘরে ঘরে নুন আনতে পান্তা ফুরানোর যে দুর্বিষহ অবস্থা, সেটা দেখার মতো চোখ বা বুঝার মতো দরদ মাফিয়া সরকারের নেই। শাসক শ্রেণীর এ সকল অভিজাতরা নিজেদের সন্তানদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় করার প্রস্তাব দিতেও কসুর করে না। সুইজারল্যান্ডের ইউবিএস ব্যাংকের গত সেপ্টেম্বর দুই হাজার তেইশে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী অর্থনীতির নানাবিধ সংকট সত্ত্বেও বাংলাদেশে বিলিয়নিয়ারের সংখ্যা সতেরোশো দাঁড়িয়েছে, যারা দেশের জিডিপির মোট দশ ভাগ নিয়ন্ত্রণ করে। অথচ এই গোষ্ঠীর কালো টাকা বৈধ করার সুযোগ সৃষ্টি করার জন্যই এই বাজেটে মাত্র পনেরো পার্সেন্ট কর দিয়ে কালো টাকা সাদা করার আইনি কাঠামো সৃষ্টি করা হলো। অর্থ পাচার অব্যাহতভাবে বাড়ছে। জিএফআই বলেছে, দুই হাজার নয় থেকে দুই হাজার আঠারো পর্যন্ত বৈদেশিক বাণিজ্যের আড়ালে বাংলাদেশ থেকে চার হাজার নয়শো পঁয়ষট্টি কোটি ডলার পাচার হয়েছে। সিআইডি রিপোর্ট অনুযায়ী এক বছরে হুন্ডি ব্যবসায়ীরা পঁচাত্তর হাজার কোটি টাকার সমপরিমাণ সাত দশমিক আট বিলিয়ন ডলার পাচার করেছে। অন্যান্য বছর মিলে প্রতি বছর কমপক্ষে দেড় লাখ টাকার সমপরিমাণের বৈদেশিক মুদ্রা বিদেশে পাচার হয়ে গেছে। বিদেশে বেগমপাড়া, সেকেন্ড হোম, আবাসিক সম্পদ ও বিত্ত বৈভব গড়ে তোলার কথা বাংলাদেশের ঘরে ঘরে সকলেই জানে। জানে না কেবল সরকার। সরিষায় ভূত থাকলে জানবে কি করবে বলুন? গত পনেরো বছরে ক্ষমতাসীন সরকারের আমলে ছয় বছরে বাজেটের সমপরিমাণ অর্থ বিদেশে পাচার হয়ে গেছে বলে অনেকে মনে করেন। পাচারের সঙ্গে যারা জড়িত তাদের সিংহভাগই সরকার ও ক্ষমতাসীনদের আশীর্বাদ পুষ্ট। আজিজ বেনজিরদের মতো শত শত দুর্নীতিগ্রস্ত বা পাচারকারী চিহ্নিত হলেও গত পনেরো বছরে তাদের অনেকেরই বিচার করা হয়নি। অর্থ পাচার করে দেশ ও দেশের মানুষকে ঝুঁকির মধ্যে ফেলে ক্ষমতাসীনদের সহায়তায় তারা নিরাপদে পালিয়ে যাচ্ছে। এই মাফিয়া সরকারের পক্ষে দুর্নীতিবাজদের ধরা সম্ভব না, কারণ এসব দুর্নীতিবাজদের সহায়তায় এরা সরকার ক্ষমতায় টিকে আছে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, বাজেট ঘাটতি মেটাতে ব্যাংকিং খাত থেকে যে বিপুল পরিমাণ ঋণের অঙ্কের ঋণ নেওয়ার প্রস্তাব করা হয়েছে, এতে বেসামরিক খাতের বিনিয়োগ মারাত্মকভাবে বাধাগ্রস্ত হবে। মুদ্রা বাজারে বড় প্রভাব পড়বে। এমনিতেই ব্যাংকগুলো তারল্য সংকটে ভুগছে, আমানতকারীদের পঞ্চাশ হাজার থেকেও চেকও ক্যাশ করতে পারছে না, আমানতকারীদের মধ্যে হাহাকার দেখা দিয়েছে। এমনিতেই ড্রাই এসব ব্যাংক থেকে সরকার সরকারি যদি এত বিশাল অঙ্কের ঋণ নেয়, তাহলে তারল্য সংকট আরও চরম আকার ধারণ করবে, আমানতকারীদের সর্বনাশ হবে। এমনিতেই কয়েক কোটি বেকার, তার উপর বিনিয়োগ বাধাগ্রস্ত হলে কর্মসংস্থান হবে না। অর্থনৈতিক মন্দাত্ব আরও প্রকট হবে, সামনে অন্ধকার। চলমান চরম রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটের এই চ্যালেঞ্জিং সময়ে গতানুগতিক এই বাজেট কোনো সমাধান দিতে পারবে না। উপস্থিত সাংবাদিকবৃন্দ, জনবিচ্ছিন্ন এই মাফিয়া সরকার বাজেটে যেভাবে করের বোঝা বৃদ্ধি করছে, তাতে মূল্যস্ফীতির চাপে পিষ্ট সাধারণ জনগণের অবস্থা আরও শোচনীয় হয়ে পড়েছে। ইতিমধ্যে বাজেটের প্রস্তাব শুনেই বাজারের মূল্য বৃদ্ধি শুরু হয়েছে। লক্ষ্য করুন, আইএমএফ এর পরামর্শ উপেক্ষা করে রাজস্ব বাড়ানোর ক্ষেত্রে এই বাজেট কোনো সংস্কার প্রস্তাব আসেনি। যদিও আইএমএফ এর শর্ত পূরণের কথা বলে বিদ্যুৎ ও জ্বালানির দাম ইতিমধ্যে কয়েক গুণ বৃদ্ধি করা হয়েছে। বলা হচ্ছে বছরে চারবার বিদ্যুতের দাম বৃদ্ধি করা হবে। এমনকি ওয়াসার পানির বিলও গত ষোলো বছরে ষোলো বার বৃদ্ধি করা হয়েছে। দেয়ালে পিঠ থেকে গেছে জনগণের, যে কোনো সময়ে গণবিস্ফোরণ হতে পারে।